হ্যালো বন্ধুরা, শিল্পা রান্নাঘরে সবাইকে স্বাগত।
আমি তো।
আজকে আমি রান্না করছি ফুলকপি দিয়ে চিকেন। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তার জন্য আমি কড়াইতে তেল দিয়ে ফুলকপিগুলো ভেজে নিচ্ছি এবং সঙ্গে হলদি ও নুন দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এখন ফুলকপিগুলো অনেকটাই ভাজা হয়ে এসছে। আমি এপিট সেপিট করে নেড়ে নিচ্ছি। আমার নাড়ানো হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন কড়াইতে পেঁয়াজ দিয়ে দিলাম, আদা রসুন, হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো দিয়ে কষিয়ে নিলাম। টমেটো দিয়ে দিলাম একটা। এখন কষিয়ে নিচ্ছি। কষানো প্রায় হয়ে এসছে। এখন আমি চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনটা কষানোর পরে আমি ফুলকপি ও আলুগুলো ভাজাগুলো দিয়ে দিলাম। এখন যাকে এপিট সেপিট করে কষিয়ে নিচ্ছি। আমি বলতে ভুলে গেছি, সামান্য গরম মশলা অ্যাড করতে হবে এর সঙ্গে। খুবই সুস্বাদু লাগে এমনি চিকেন রান্না করে খাওয়ার থেকে ফুলকপি দিয়ে এখনকার সিজনের ফুলকপি রান্না করলে খুবই সুন্দর লাগে খেতে। কষানো তেল ছেড়ে এসছে। এখন আমি জল দিয়ে দেবো। রান্না কমপ্লিট। যে দেখতে যতটা সুন্দর, খেতে ততটা সুন্দর।